আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে আলু ঘাটি রান্না করব। তো এখানে আমি দুইটা আলু আর চারটা ডিম নিয়ে নিছি, ভালোভাবে ধুয়ে নেব। আলু আর ডিমটা ধুয়ে সেদ্ধর জন্য বসাই দিব চুলায়। দিয়ে দিলাম সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এদিকে সেদ্ধ হতে হতে আমি একটা মশলা বেটে নিচ্ছি। নিয়ে নিলাম একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, জিরা। তো বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। তো অন্যদিকে আলু আর ডিমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ঝাঁপিতে ঢেলে নিলাম, উপর দিয়ে দিয়ে দিলাম ঠান্ডা পানি। এরপর যে আলুগুলো ছিলে নেব। আলু ছেলা শেষ, এখন ডিমগুলো ছিলে নেব। ডিমগুলো ছেলা হয়ে গেছে, এখন ডিমের খোসা দিয়ে ডিমের উপর একটু ডাক টেনে দেব, যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে। তো আলুগুলো একটু ভেঙে নিলাম, একদম মিহি করার দরকার নেই। তো গরম চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলো ভেজে নেব। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিলাম। তো বাকি তেলটার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বেটে রাখা মশলা থেকে অর্ধেকটা মশলা, দারচিনি, এলাচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভেঙে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা ভালোভাবে কষাই দিয়ে দিলাম ঝোল। তো ঝোলটা একটু বেশি দিয়েছি, আলু ঘাটি একটু পাতলা হলে খেতে ভালো লাগে। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনাটা তুলে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে এখন কিছুক্ষণ ফুটিয়ে নামাই নিব। এই তোমার আলু ঘাটি রান্না কমপ্লিট। তো আজকের রান্নাটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। খোদা হাফেজ।